দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ, কার জন্য কেনাকাটা?
এ ভাতিজার জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ফরিদপুর থেকে আসছি,
কোথা থেকে আসছেন? আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউব থেকে পেয়েছি।
আচ্ছা, ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা, আমরা গরু কেনার শেষে আবারও আপনার সাথে কথা হবে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম। কত বলছেন শাহাদত ভাই? বিশ হাজার। কত চাইছে উনি?
মেলায় দাম চাই তিরিশ হাজার।
তিরিশ হাজার চাইছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা ফুলা নাকি?
জি ভাই,
না, আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা।
ছত্রিশ হলে দাও, দুটো দাও।
হচ্ছে না।
ছ হাজার।
কত বলছেন?
ছত্রিশ।
ছত্রিশ হাজার। কত চাইছেন আপনি?
একচল্লিশ।
একবারে একচল্লিশ।
একচল্লিশ। এই অল্প ডিফারেন্স।
বাপ আইলেও হইবে না আর।
বকনা বাচ্চা, দুটি বাচ্চা, ছত্রিশ হাজার বলছে। আমরা দেখছিলাম বকনা বাচ্চা, বেশ সুন্দর বকনা বাচ্চা।
বাপ যদি আসি কয় হইবে, দশ টাকা কম হইবে না।
দে চারটে দে। কত দিন? এই দেখো কি দাম আছে।
S S R Bangla T V,
S S
S S R Bangla T V.
চারটে একবারে
চারটে লট, চারটে লট। কত বলছেন?
সতেরো করে কইছি।
সতেরো করে পার পিস। কত চাইছেন আপনি?
বিশ হাজার।
বিশ। কম করে সব
সাড়ে উনিশ টাকা।
যাই তো সাড়ে উনিশ। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছেন শাহাদত ভাই।
সতেরো দিবেন চারটা
চারটা একবারে লট, একবারে লট।
লট
দাও বা চাচা, দাও দাও
দাও দাও না।
দাও। ছিলাম এখানে ছোট ছোট বকনা যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
কত? ষোলো দিলে হবে না?
ষোলো, ষোলো হাজার আমরা দেখছিলাম, ষোলো।
ষোলো দেবো। অত দাম পছন্দ করি না, এক দু কথা শেষ।
ষোলো তুমি যাই
ষোলো হাজার। বকনা বাচ্চা
একুশে করবো দেবে
আমরা দেখছিলাম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। দাম তাহলে মুই না দশ কম এই যে লোক দেখো দে পনেরো ভাঙি বেচা যাবে। হ্যাঁ এই কথা কো, পনেরো ভাঙি তুমি যাও না দেবেন বেচো।
পনেরো ভাঙ্গে, পনেরো ভাঙ্গে দেখছিলাম। বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন
তেরো সাড়ে তেরো
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দিবেন বেচাও।
বেশ সুন্দর বাচ্চাগুলো।
কি ষোলো করছে? এটা ষোলো করবি রে? তেরো
তেরো
তেরো দেবো
তেরো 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 দেখছিলাম, তেরো হাজার বলছে। চমৎকার চমৎকার বকনা বাচ্চা।
ভাঙি হলে দাও তো।
কিন্তু মানি ভাই কুত্তে দিব ক,
ছোট বাচ্চা
বাচ্চা ছোট হলে বাচ্চাটা দেখবে নাকি ভাই?
দেখছি
হ্যাঁ, বাচ্চা ছোট হলেও কি দেখতে হবে?
সতেরো দিলে হবে না? কত হলে হবে? বাইশ। এটা বাইশের গরু হলে দাও বেচাও, না দিবেন বেচাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
সতেরো বাইশ অনেক কটা হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে শাহাদত ভাই কয়টা হইলো টোটাল?
হ্যাঁ ছয়টা ছয়টা একজন।
ছয়টা ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ফরিদপুর ভাঙ্গা থেকে আসছি।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউব থেকে পাইছি।
আচ্ছা, ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা, কথা কাজে মিল পাইলেন?
হ্যাঁ ভাই, কথা কাজে মিল পাইছি।
লোক হিসাবে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
সবার থেকে একটু পার্থক্য পাইছি, আলাদা পাইছি দেখে অন্য ভালো মনে করছি দেখে আসছি।
আচ্ছা, সবার থেকে আলাদা পাইছেন, পার্থক্য পাইছেন আর কি, এই জন্য আসছেন শাহাদত ভাইয়ের কাছে। আচ্ছা, শাহাদত ভাই নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আপনাদের কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ কাজ,
আপনি যে গরু পছন্দ করছেন সেটাই কিনে দিছে।
হ্যাঁ সেটাই
আচ্ছা, আপনারা সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন।
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে কম দাম এটা সাড়ে বারো, সাড়ে বারো বকনা বাচ্চা সাড়ে বারো হাজার।
ওটার দাম কম সবচেয়ে, সাড়ে বারো হাজার। বকনা বাচ্চা ক্রোস।
ক্রস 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 বকনা সাড়ে বারো হাজার।
আর এটা লটে নিছি, যেটা সতেরো করে বলছিলাম, বিশ করে চাইছিল, পরে আঠারো করে নিছি।
হ্যাঁ হ্যাঁ, আঠারো করে নিছেন। আচ্ছা,
চারটা
চমৎকার বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বকনা।
এটা বকনা,
এ পাশে একটা বকনা, এটাও আঠারো।
এটা আঠারো। চারটে একে দামে নেওয়া আছে।
বকনা বাচ্চা বেশ সুন্দর।
এটা লাল, এটা বকনা।
এটা লাল, এটাও বকনা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বকনা, বকনা বাচ্চা। এটাও আঠারো না?
হ্যাঁ, এটা এটা সতেরো বকনা।
এটা এটাও বকনা। এটা এগুলা এটা কি জাত?
ক্রোস
ক্রস। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে সাদত ভাই?
চার মাস পাঁচ মাস এরকম হবে বয়স।
চার মাস পাঁচ মাস এরকম বয়স হবে।
হ্যাঁ, কিন্তু এগুলো দেশি, দেশির মধ্যে ক্রোস আছে কিন্তু শাহীওয়াল না।
আমরা হ্যাঁ, এগুলো দেশি ক্রস আছে। আচ্ছা, এই পাশে একটা সতেরো।
এটা সতেরো,
আচ্ছা, এটা কি দেশি জাত?
এটা দেশি জাত, এটা বকনা মানে মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা, আজকে যাচ্ছে ফরিদপুরে, তাহলে গাড়ি ভাড়া হয়ে গেছে,
হ্যাঁ, গাড়ি ভাড়া দশ হাজার দুশো চাইছে, আমরা সাড়ে নয় হাজার দিতে চাইছি।
সাড়ে নয় হাজার দিতে চাইছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, সব সময় পাবে ভাই। এরকম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তা আপনার কাছে কেমন মনে হলো সাদত ভাই? লোক লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে? আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।